কুরবানি ঈদ বাদে মাংস কাটার সুযোগ হয় না, আর তাই আজকে এই সুযোগটি লুফে নিলাম। ভালো কাজ ভালোবাসি, ভালো কাজের পাশে আছি। আর এমন একটি ভালো উদ্যোগ দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। উপস্থিত আছি একটি সামাজিক সংগঠনের অফিসে, আর সাক্ষী হতে যাচ্ছি একটি চমৎকার ইভেন্টের। আজ রোজার শেষ দিন, আর আজকেই ডালপার সামাজিক সংগঠন ডালপা বন্ধু সংগঠন একটি গরু জবাই করেছে। আর কিছুক্ষণ পরেই এই মাংস চলে যাবে এই গ্রামের কিছু অসহায় দুস্থ মানুষদের বাড়িতে। কি চমৎকার, তাই না? মাংস নিতে হুড়োহুড়ি নেই, কাপজাপ নেই, কোনো লাইন নেই, সিরিয়াল নেই, সেলফি নেই, স্রেফ চলে যাবে অসহায় দুস্থ মানুষদের বাড়িতে। এমন একটি উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। যাদের হাত ধরে এই আয়োজন, তাদের সাথে একটু কথা বলবো। কত বছর যাবত আপনারা এই কাজটি করে আসছেন?
আমরা এটা 2020 সাল যখন করোনা আসছে তখন থেকে আমরা এই সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছে। বিগত 4 বছর যাবৎ আমরা ডালপা গ্রামের অসহায় এবং গরিবদের মাঝে আমাদের সংগঠনের সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য করতেছি। এবছর আমরা গরু দিচ্ছি, সামনে ইনশাল্লাহ যদি সবার সহযোগিতা পাই আমরা আরো বড় কিছু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কোনো সিরিয়াল নেই, কোনো সেলফি নেই, কিছু নেই।
এটা হচ্ছে কি, আমরা অনেকেই দেখি হয়তো মানুষের প্রচারের জন্য বা মানুষ একটু ভাইরাল হওয়ার জন্য সিরিয়াল ধরে ছবি তুলতেছে, এগুলো আমরা চাচ্ছি না। আমরা চাইতেছি কি, যারা পাওয়ার যোগ্য আমরা তাদের বাড়িতে নিয়ে জিনিসটা পৌঁছাই দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মূল। আমরা কোনো প্রচার বা এরকম কোনো দেখানোর জন্য জিনিসটা করতেছি না, তার জন্য আমরা এখানে সিরিয়াল নিতেছি না আর কি, এটা আমরা বাড়িতে নিয়ে পৌঁছাই দিব।
খুবই চমৎকার একটি উদ্যোগ। আপনাদের উদ্যোগকে সাধুবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের কাছ থেকে আশা করছি যে অন্যান্য যে সংগঠন আছে তারা এই শিক্ষাটা লাভ করবে। কুরবানি ঈদ বাদে মাংস কাটার সুযোগ হয় না, আর তাই আজকে এই সুযোগটি লুফে নিলাম। মাংস কাটা শেষ, এখন বিতরণের পালা।
আমরা প্রতি বছর চেষ্টা করি আমাদের গ্রামের যারা সবাই আছে একসাথে মিলেমিশে এদের আনন্দ উপভোগ করার জন্য। তারই প্রেক্ষিতে আমরা প্রতি বছর নেই এবারও আমাদের গ্রামে যারা মোটামুটি সুবিধা বঞ্চিত লোক আছে তাদের মাঝে যাতে ঈদের হাসিটা পৌঁছে দিতে পারি সে উপলক্ষে আমাদের এই আয়োজন। ধন্যবাদ।
সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে এখানে যে প্যাকেজিংটা হয়েছে এগুলি কিন্তু মানুষের বাড়িতে পৌঁছে যাবে। এখান থেকে কেউ হচ্ছে সিরিয়াল ধরে এখান থেকে নিতে হবে না। এটা আসলে খুবই ভালো একটি উদ্যোগ।
এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। আপনারা জানেন যে এবার জাকাত নিতে গিয়ে বিভিন্ন জায়গায় আমরা হচ্ছে হতাহতের ঘটনা শুনেছি, পদদলিত হয়ে একটি মহিলার মৃত্যুর সংবাদ শুনেও কিন্তু আমরা আপ্লুত হয়েছি। আমরা যখন এটা সিরিয়াল দিয়ে যখন একটা মানুষ নিতে আসবে, তখন সেটা খুবই দৃষ্টিকটু লাগে। ডালপা বন্ধু সংগঠন দেখিয়ে দিয়েছে আসলে কিভাবে উপহার দিতে হয়। উপহার মিন্স উপহার, উপহার কোনো করুণা নয়, ভিক্ষা নয়। উপহারকে যদি আপনারা উপহার হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে ডালপা সামাজিক সংগঠন, বন্ধু সংগঠন যেভাবে উপহারটা বিতরণ করছে, ঠিক সেভাবে আপনারা উদ্যোগ নিন, ভালো কাজে এগিয়ে আসুন।